হলিউডের সুপারস্টার ভিন ডিজেল কেন ভারতীয় কন্যা প্রিয়াঙ্কা চোপড়ার মধ্যে নেলসন ম্যান্ডেলার ছায়া দেখছেন? ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস তারকা ভিন ডিজেল সম্প্রতি প্রিয়াঙ্কা চোপড়ার দরাজ প্রশংসা করে নেট দুনিয়ায় শোরগোল ফেলে দিয়েছে। তাদের নতুন ছবি দ্য ব্লাফের স্ক্রিনিংয়ে ভিন জানান, প্রিয়াঙ্কা শুধু একজন অসাধারণ অভিনেত্রী নয়, একজন অত্যন্ত দয়ালু মানুষ। কাকতালীয়ভাবে ভিন এবং প্রিয়াঙ্কা দুজনেরই জন্মদিন 18ই জুলাই। ভিন আবেগপ্রবণ হয়ে বলেন, প্রিয়াঙ্কা যেভাবে বিশ্বকে আরও সুন্দর করে তোলার চেষ্টা করছেন, তাতে তিনি প্রিয়াঙ্কার মাঝে বিশ্বনেতা নেলসন ম্যান্ডেলার প্রতিফলন দেখতে পান। এর আগে দীপিকা পাডুকোনের সঙ্গেও কাজ করেছিলেন ভিন, কিন্তু প্রিয়াঙ্কাকে নিয়ে তার এই মন্তব্য যেন অনন্য। দীপিকা না প্রিয়াঙ্কা, আন্তর্জাতিক মঞ্চে আপনার পছন্দের অভিনেত্রী কে? কমেন্ট করুন এবং সিনে দুনিয়ার আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।